এই ভিডিওতে আমরা দেখব কিভাবে অ্যাডোবি ইলাস্ট্রেটরে একটি সানসেট ইফেক্ট ক্রিয়েট করা যায়। অ্যাডোবি ইলাস্ট্রেটরে যে ডিফল্ট টুলসগুলো রয়েছে তার মধ্যে একটি টুলস হয়েছে ইলিপস টুল। আমরা প্রথমেই লেফট সাইড থেকে সেই ইলিপস টুলটাকে সিলেক্ট করে নিব। ইলিপস টুলটাকে সিলেক্ট করার পর আমাদের প্রথম কাজ হবে শিফট অল্টার ক্লিক করে একটি ইলিপস অথবা সার্কেল ড্র করে নেওয়া। অবশ্যই শিফট অল্টার একসাথে প্রেস করে নিতে হবে। ইলিপস টুলটা ড্র করার পর আমরা এখানে কালারের একটা অপশন দেখতে পাচ্ছি, যার মধ্যে যে দুটি অপশন দেখতে পাচ্ছি তার মধ্যে একটি হচ্ছে ফিল কালার এবং একটি হচ্ছে স্ট্রোক কালার। ফিল কালারটির মাধ্যমে যদি আমরা কালার সোয়াচ থেকে কোনো একটা কালার সিলেক্ট করি সেক্ষেত্রে সার্কেলের ভিতরের পোর্শনটা বিভিন্ন কালার হয়ে যাবে। অপরদিকে আমরা যদি স্ট্রোক কালারটা সিলেক্ট করি সেক্ষেত্রে আমাদের যে বাইরের পোর্শন অর্থাৎ আউটলাইন পোর্শনটি আছে সেটি একটি কালার পেয়ে যাবে। আমরা আউটলাইন পোর্শনটিকে একটি কালার রেখে যে ফিল কালার রয়েছে সেটাকে ক্লিক করে নান করে দেই, অর্থাৎ আমরা ভেতরে কোনো কালার দেব না। যে স্ট্রোক কালার রয়েছে অর্থাৎ আউটলাইন কালারটিকে সিলেক্ট করে নিই। এটিকে ইলাস্ট্রেটরের ভাষায় স্ট্রোক বলা হয়ে থাকে। এখানে স্ট্রোক অপশনটিকে আমরা যতবার ইনক্রিজ করতে পারবো যতবারই ডিক্রিজ করতে পারবো। আমরা এটাকে 2 রাখলাম। আমাদের নেক্সট কাজ হবে এখান থেকে ইফেক্ট, ডিস্টোর্ট অ্যান্ড ট্রান্সফর্ম, এখান থেকে জিগজ্যাগ অপশনটা ক্লিক করব। আমরা অবশ্যই কাজ করার সময় ট্রাই করব প্রিভিউ অপশনটাকে ওপেন রাখা, তাহলে আমরা কি কাজ করছি না করছি সেটা নিজেরাই কাজ করার সময় দেখতে পাবো। রিজেস পার সেগমেন্ট যে রয়েছে সেটাকে প্রথমেই কিছুটা ইনক্রিজ করে দেই। এখন আমরা সাইজটাকে বাড়াবো কমাবো। আমরা এই সাইজটাকে বাড়ানো বা কমানোর মাধ্যমে দেখা ট্রাই করব ঠিক কতটা সাইজ দিলে আমাদের এই সানসেট ইফেক্টটা সঠিকভাবে ক্রিয়েট হয়। এখানে 94 আছে, আমি আরেকটু ইনক্রিজ করে এটাকে 200 পর্যন্ত নেওয়ার ট্রাই করব। 200-এ মোটামুটি আমি দেখতে পাচ্ছি এটা ক্রিয়েট হয়ে গেছে। আমরা এখানে স্মুথ অপশনটা সিলেক্ট করে দেখবো এটাতে বেশি ভালো দেখাচ্ছে না কর্নারে, কর্নারটাতেই ভালো দেখাচ্ছে। ওকে সিলেক্ট করব। অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স, দেন আবার আমরা অবজেক্ট থেকে এক্সপ্যান্ডে যাব, ওকে সিলেক্ট করব। এখন শিফট অল্টার প্রেস করে এটাকে আমি ছোট করে আনবো। এখানে আমাদের সানসেট ইফেক্ট ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা সোয়াচ অপশন থেকে যে কোনো কালার সিলেক্ট করে কাজ করতে পারবো, তবে সেটার জন্য অবশ্যই আমরা এখন স্ট্রোক কালারটাকে অফ রেখে ফিল কালারই আমরা রাখতে পারবো। আমি চাইলে এটাকে অন্য যে কোনো কালার, ব্লু, অরেঞ্জ, যে কোনো কালার আমরা দিতে পারি। এই শেপটিকে ইউজ করে আমরা বিভিন্ন ধরনের ডিজাইন, আমরা এটাকে টি শার্ট ডিজাইন ইউজ করতে পারবো, ফ্লায়ার ডিজাইন, ব্রোশিওর ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইনে এই শেপটিকে আমরা আমাদের মতন করে ব্যবহার করতে পারবো।